প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয় ও নতুন ধরনের কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিক আর্মি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো রাসবিহারী বসু ইন্ডিয়ান রিপাবলিক আর্মি প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো রাসবিহারী বসু ইন্ডিয়ান রিপাবলিক প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, পথের পাঁচালীর রচয়িতা কে ছিলেন? উত্তরটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন পথের পাঁচালীর রচয়িতা। উত্তরটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা কত? উত্তরটি হলো বারো জোড়া মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা। উত্তরটি হলো বারো জোড়া মানবদেহে করোটি স্নায়ুর সংখ্যা। নেক্সট প্রশ্ন, গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? উত্তরটি হলো গুজরাটে গরবা নাচের প্রচলন দেখা যায়। উত্তরটি হলো গুজরাটে গরবা নাচের প্রচলন দেখা যায়। নেক্সট প্রশ্ন, অজান্তা গুহাচিত্রগুলো কোন সময়কার? উত্তরটি হলো গুপ্ত বংশের অজান্তা গুহাচিত্রগুলো। উত্তরটি হলো গুপ্ত বংশের অজান্তা গুহাচিত্রগুলো। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? উত্তরটি হলো ভারতের প্রধান বিচারপতি রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান। নেক্সট প্রশ্ন, উত্তর নেক্সট প্রশ্ন, মানবাধিকার দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো দশই ডিসেম্বর মানবাধিকার দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, আল আলোর তীব্রতা পরিমাপের যন্ত্রটি কি? উত্তরটি হলো লুসিমিটার আলোর তীব্রতা পরিমাপের যন্ত্রকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো লুসিমিটার আলোর তীব্রতা পরিমাপের যন্ত্রকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পুট শব্দটি কোন খেলার সঙ্গে ব্যবহার করা হয়? উত্তরটি হলো গ্লোব খেলার সঙ্গে পুট শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। উত্তরটি হলো গ্লোব খেলার সঙ্গে। নেক্সট প্রশ্ন, বংশগতির জনক কাকে বলা হয়? উত্তরটি হলো মেডেলকে বংশগতিবিদ্যার জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো মেডেলকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.